Durgapur Barta। রাস্তা তুমি কার? রাস্তার জমি নাকি ওদের, তাই ওরা দিয়েছে বন্ধ করে রাস্তা। আবার এরা বলে সরকারের টাকায় রাস্তা, বন্ধ করার ওরা কে? বড্ড গোলমেলে ব্যাপার। একবার তৃণমূলের পতাকা লাগিয়ে বিক্ষোভ। সিপিএম আসতেই হাওয়া তৃণমূলের পতাকা। রাস্তা বন্ধ করা নিয়ে উত্তেজনা, ঝামেলা গড়ালো দুদিনে। উল্লেখ্য, পাঁচিলের একাংশ ভেঙে দিল ক্ষুব্ধ বাসিন্দাদের একাংশ। বুধবার বিকেলে ঘটনাটি ঘটে খান্দরায়। অন্ডাল ব্লকের খান্দরা গ্রামের শিবতলা থেকে গ্রামের ভিতর দিয়ে রাস্তাটি গিয়ে মিশেছে উক্তা গ্রামের সুকোপুকুর সংলগ্ন বিমান নগরীর রাস্তাতে। স্বল্প দূরত্বের হওয়ায় উখরা ও খান্দরা গ্রামের বহু মানুষ এই রাস্তাটি নিত্যদিন ব্যবহার করেন। বুধবার রাস্তাটি সংযোগস্থল পাঁচিল দিয়ে ঘিরে দেয় বিমান নগরী কর্তৃপক্ষ। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় তৈরি হয় ক্ষোভ। সন্ধেবেলায় কেউ বা কারা সেই পাঁচিলের একাংশ ভেঙে দেন, যার জেরে ঘটনাস্থলে তৈরি হয় উত্তেজনা। খবর পেয়ে সেখানে পৌঁছায় উখরা ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবারও এই প্রাচীর ভাঙ্গাকে ঘিরে উত্তেজনা দেখা দেয় এলাকায়। খান্দরা গ্রামের বাসিন্দা আশিস ধীবর বলেন, দীর্ঘদিন ধরে আমরা এই রাস্তা ব্যবহার করছি। এই রাস্তাটির জেলা পরিষদের উদ্যোগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে কংক্রিটের তৈরি হয়েছিল। যদি এই রাস্তাটি বিমান নগরী কর্তৃপক্ষর হয়ে থাকে, তাহলে যখন সরকারি টাকা খরচ করে রাস্তাটি তৈরি হয়েছিল তখন কেন বাধা দেওয়া হয়নি? সরকারি নথিতে এই রাস্তার কথা উল্লেখ রয়েছে। সরকারি রাস্তা কেউ বা কারা বা কোন সংস্থা এইভাবে বন্ধ করে দিতে পারে না। গ্রামের মানুষের একটাই দাবি, তাদের পুরনো দীর্ঘদিনের রাস্তা ফিরিয়ে দিতে হবে। আশিস বাবু আরও বলেন, এলাকার ক্ষেতমজুর এবং দিন মজুরদের বকেয়া পাওনা এখনও মেটায়নি বিমান নগরী কর্তৃপক্ষ। পাশাপাশি তিনি এও বলেন, বিমান নগরী কর্তৃপক্ষ যে বিকল্প রাস্তাটির কথা বলছেন, সেই রাস্তা দিয়ে বর্ষাকালে যাওয়া দুষ্কর। সুতরাং গ্রামবাসীদের দাবি একটাই, পুরনো রাস্তায় ফিরিয়ে দিতে হবে, নতুবা বৃহত্তর আন্দোলনে নামবে খান্দরা গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে দেখা গেল রাস্তাটির ভাঙ্গা পাঁচিলের ওপর তৃণমূলের পতাকা লাগিয়ে আন্দোলন চালাচ্ছে তৃণমূল। ঠিক তারপরেই দেখা যায় সিপিআইএমের কিছু কর্মী সমর্থক ঘটনাস্থলে আসে। হঠাৎ করে তৃণমূলের পতাকা তুলে নেয় তৃণমূলের কর্মী সমর্থকরা। গ্রামবাসীদের দাবি, কোন রাজনৈতিক ভেদাভেদ নয়, গ্রামের উন্নয়নে সকলেই একত্রিতভাবে এই আন্দোলনে আছেন। এক কথায় গ্রামের মানুষের আন্দোলনের চাপে দুদিনেও বিমান নগরী কর্তৃপক্ষ তাদের রাস্তার উপর পাঁচিল তৈরির কাজ শুরু করতে পারল না।
আমরা জানি না। সাধারণ মানুষের আন্দোলন। যে গুরুত্বপূর্ণ রাস্তাটি আছে গ্রামের বাগদিপাড়া থেকে উখড়া দুর্গাপুর যাওয়া সংযোগকারী মূল রাস্তাটি গতকাল একটা বেসরকারি সংস্থা বিএপিএল অর্থাৎ চাঙ্গি কোম্পানির Andal airport authority, Andal AC এবং অন্ডাল বিডিওর সাহায্যে তারা এই রাস্তাটি বন্ধ করে দেন এবং আমরা এর প্রতিবাদ জানাই, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আমরা এর জন্য স্থানীয় প্রশাসন, অন্ডাল বিডিও এবং অন্ডাল ন্যায্য দাবি থেকে আপনারা বিরত না থাকেন, তাহলে আগামী কাল থেকে আমরা আরো গুরুত্ব বিষয় হয়ে তীব্র আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা গ্রামবাসীর পক্ষে আমরা লড়াই আমাদের জারি থাকবে। আমাদের ন্যায্য দাবি পূরণ না হলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সমস্ত গ্রামবাসীর জোট হয়ে আমরা বলতে চাই যে আমাদের ন্যায্য দাবি পূরণ করার পর আপনাদের কাজ আপনারা করবেন।
আপনার এটা দীর্ঘদিনের আপনার রাস্তা, বাপ কাকা আমলের রাস্তা, বুঝলেন? হ্যাঁ, তো ইদানিং দেখছি যে আপনার এয়ারপোর্ট থেকে বন্ধ হচ্ছে। তার আগে আপনার সামনে পাঁচিল বন্ধ হয়েছে, সে নিয়ে আমরা কখনো বিরোধিতা করি না, কিন্তু আমাদের দীর্ঘদিনের রাস্তা এরা বন্ধ করছে কোনো নোটিশ ছাড়াই। তো আমাদের বিকল্প যে রাস্তা দিয়েছে সেই রাস্তা আপনার অচলের যোগ্য, বর্ষাতে আপনার বুক ভরা জল হয়ে যায়। তো এবার রাস্তা বন্ধ, ওরা আমরা রাস্তা বন্ধ করতে চাইছি না, আমরা চাই আমাদের যে রাস্তা, এমনকি এটা সরকারি রাস্তা, আপনার সিএসএ আছে এই ইয়ে দীর্ঘদিনের রাস্তা, এই রাস্তাকে আমরা বন্ধ হতে দিতে চাই না। আবার এমনকি জেলা পরিষদ থেকে এই রাস্তা হয়েছে, ক্ষেত মজুরের পয়সা পায়নি, এয়ারপোর্ট ধরুন বন্ধ হয়েছে, এয়ারপোর্ট এখন পর্যন্ত ক্ষেত মজুরের পয়সা দেয়নি, আপনার দিন মজুরের পয়সা দেয়নি।
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে আপনাদের?
না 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 না, মনে আশিস দিবর।
আপনার সঙ্গে বিডিও বা কেউ কথা বলে? কি নাম আপনার?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই আমাদের।